একেবারে পুড়ে ছাই হয়ে গিয়েছে খিদিরপুর বাজার, এখনো পর্যন্ত রয়েছে পকেট ফায়ার। কি পরিস্থিতি জানবো, সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি তুলিকা। তুলিকা, কিছুক্ষণ আগেও তুমি দেখাচ্ছিলে যে পকেট ফায়ার রয়েছে, মানুষজনের মধ্যে আতঙ্ক রয়েছে, এখন কি পরিস্থিতি সেখানে?
তো এখনো পর্যন্ত কিছু কিছু জায়গায় যে পকেট ফায়ার রয়েছে সেটা যেরকম একদিকে দমকলের পক্ষ থেকে কুলিং প্রসেসের কাজ চালানো হচ্ছে, তবে এই মুহূর্তে যারা ব্যবসায়ীরা রয়েছেন, যাদের বিপুল অঙ্কের যাদের ক্ষতি হয়েছে, সেই ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা কার্যত ক্ষোভে ফুঁসছেন। এই মুহূর্তে আমি আরেকজন ব্যবসায়ীর সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। একদিকে গতকালই আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রী এসেছিলেন আপনাদের সঙ্গে কথা বলতে এবং তিনি যেটা বলছেন টেম্পোরারি জায়গা দেখে ফেলেছেন। এই হাফ বেলার মধ্যে একটা টেম্পোরারি জায়গা দেখে ফেলা, কি মনে হয় যে এই আগুন লাগানোর পিছনে কি কোনো রহস্য রয়েছে?
দেখুন, এটা তো একটা বিশাল রহস্য। আজকে 78 বছর স্বাধীনতা হয়েছে, 74 বছর আমরা ডিএম সাহেবের আন্ডারে মার্কেট ছিল, কোনোদিন এভাবে বিধ্বংসী আগুন লাগেনি। লেগেছে 2, 5, 10টা আগুন লেগেছে, কিন্তু এই বিধ্বংসী আগুনটা 4 বছর, বিগত 4 বছরের মধ্যে কেন হলো এটা কর্পোরেশনকে জবাব দিতে হবে। কি করে হলো? আজকে কিছু কেমিক্যাল হাব না থাকলে জিনিসটা হতে পারে না, একভাবে পুরো আগুন এইভাবে জ্বলতে পারে না। তাকে এটা বাজারকে একদম বাজারকে শেষ করে দেওয়ার একটা বিশাল বড় পরিকল্পনা, চক্রান্ত বলতে পারেন।